ভেঙে চুরে সব, তারপরে হচ্ছে আগুন দিয়ে দিয়েছে।
অবশেষে মুখ খুললেন মাশরাফি। কোটা আন্দোলনে কেন ছাত্রদের পাশে দাঁড়াতে পারেননি সে ব্যাপারে বলতে গিয়ে মাশরাফি বলেন,
সবাই যখন চেয়েছিল যে আমি কথা বলি, আমি একটি স্ট্যাটাস দিই বা আমি পাশে থাকি, তো তখন আসলে পরিবেশটা এমন জায়গায় গিয়েছে যে আমার কাছে ওইখান থেকে দাঁড়িয়ে আমার কাছে মনে হয়েছে একটা স্ট্যাটাস দিলে সবকিছু সমাধান হয়ে যেত, সেটা না, আমি আরো বড় পরিসরে কিছু করতে পারতাম কিনা, এবং সেটা স্টুডেন্টদের কাছে যে তারা হয়তো বা নাও আসতে পারতো, সেটা তাদের ব্যাপার ছিল।
মাশরাফি ছাত্রদের পাশে না দাঁড়াতে পারলেও মেয়ে হুমায়রাকে কি বলেছিলেন সে ব্যাপারে বলতে গিয়ে মাশরাফি বলেন,
আমি আমার মেয়েকে জিজ্ঞেস করলাম যে তুমি কি স্টুডেন্টদের পক্ষে আন্দোলনে স্ট্যাটাস দিচ্ছ? তো আমাকে বললো হ্যাঁ আমি দিচ্ছি, তোমার কোনো প্রবলেম আছে কিনা? আমি বলেছি না, আমার কোনো প্রবলেম নাই।
সবশেষ বাড়ি কিভাবে পোড়ানো হয়েছে সে ব্যাপারে বলতে গিয়ে কিছুটা আবেগ আপ্লুত হয়ে মাশরাফি বলেন,
ভেঙে চুরে সব, তারপরে হচ্ছে আগুন দিয়ে দিয়েছে। কিছু যে মনে হবে বা কি মনে করবো সেটা আমি বুঝতেছি না। হ্যাঁ, আমি সবকিছু মিলেই অবশ্যই আপসেট।